দূরত্ব কখনো গুরুত্ব কমায় না, আবারও প্রমাণ করলেন শাকিব খান। ডালিউড কুইন অপু বিশ্বাস কাজের সুবাদে দেশের বাইরে ছিলেন। সম্প্রতি এক পোস্টে লিখেছেন, আমার সন্তানের বাবা একজন শ্রেষ্ঠ বাবা। কেন লিখেছেন তার যথেষ্ট তাৎপর্য রয়েছে। সম্প্রতি এবারের ঈদে অপু বিশ্বাস কাতারে ছিলেন। হাজার কিলোমিটার দূরত্ব থেকেও আজ আমি নিশ্চিন্ত, কারণ আব্রাহাম তার পাপার পরম আদরে আনন্দ উল্লাসে ঈদ উদযাপন করলো। এই বন্ধন আজ আমাকে আনন্দের অশ্রুতে সিক্ত করলো। আমার সন্তানের বাবা নিঃসন্দেহে একজন শ্রেষ্ঠ বাবা। শাকিব খান অপু বিশ্বাস কালোজয়ী একটি জুটি, ঢালিউডের আইকনিক জুটি বলেও অনেকেই জানেন। এর পূর্বে অপু বিশ্বাস এক পোস্টে লিখেছিল, happy birthday living megastar Shakib Khan. Shakib খানকে তিনি মহারাজা বলেই দাবি করেন। এর পূর্বে আরেক পোস্টে দেখেছি আমরা, সন্তানের কাছে তার বাবা সুপারস্টার কিংবা সেলিব্রিটি না, বাবা ছেলে এই এক অন্যরকম বন্ধন, যাকে বলে আত্মার বন্ধন, শুধুমাত্র দোয়ার ভালোবাসায় ভরিয়ে দিন। বাবা ছেলে খুনসুটিতে মেতেছিল জন্মদিনের সারাটা দিন। অর্থাৎ শাকিব খানের 28শে মার্চ ছিল শুভ জন্মদিন। তখন দেখেছি অপু বিশ্বাসের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে কেক কাটতে, এমনকি অপু বিশ্বাস ভিডিও ধারণ করেছিলেন। এমনকি আমরা তাও দেখেছি শেহজাদ খান বীরকে নিয়ে কেক কেটেছেন শাকিব খান, সেখানে বুবলি ক্যামেরা ধারণ করেছিল। এবারের ঈদে শাকিব খানের ঈদ কেটেছে অপু বিশ্বাসকে ছাড়া, তবে অত্যন্ত আনন্দে। আব্রাহাম খান জয় শাকিব খানের বোনের ছেলে, বোনের মেয়ে, শাকিব খানের মা বাবা, অপু বিশ্বাসের পরিবারকে নিয়েও এবার শাকিব খানের ঈদ কেটেছে। অপরদিকে অপু বিশ্বাস জনপ্রিয় গায়ক মনির খান, ইমরান খান, কণা, কোরিওগ্রাফার মাহফুজ কাদেরী, তারা সকলেই কাতারে গিয়েছিলেন, সেখানে মঞ্চ মাতিয়ে রেখেছিল। সম্প্রতি এক পোস্টে আঁখি আলমগীর, মনির খান, অপু বিশ্বাস তারা জানিয়েছে, আমরা দেশের বাইরে কাতারে আছি, সবাইকে ঈদের শুভেচ্ছা। দেশের বাইরে থাকলেও তাদের মনটা পড়েছিল বাংলাদেশে, তাই দেশের বাইরে ঈদ উদযাপন করলেও সর্বপ্রথমেই দেশকে স্মরণ করেছে এবং দেশের সবাই যেন পরিবারকে নিয়ে ঈদ উদযাপন করে সেই স্বাগতমই জানিয়েছিল। 8 বছর পর তাদের সন্তান আব্রাহাম খান জয় পৃথিবীতে আসে। এরপরে গোপন দাম্পত্য জীবন প্রকাশ্য আসা শুরু করে। দুজনের গল্প কোনো সিনেমার চেয়েও কম নয়। সাকিব অপুর সম্পর্ক আগের মতো না থাকলেও ছেলেকে জয় ঘিরে সবসময় কিছু, জন্মদিন কেক থেকে শুরু করে যে কোনো উৎসবেই সাকিবকে ছেলের পাশে দেখা যায়, এমনকি বীরের পাশেও সাকিবকে দেখা যায়। আমরা শুনেছিলাম অপু বিশ্বাস এবং শবনম বুবলির বিচ্ছেদ ঘটেছে, তবে সন্তানের প্রতি ভালোবাসা সবসময় অটল। তবে সবাই চায় সাকিব, বুবলি, অপু বিশ্বাস তারা যেন মিলেমিশে সুন্দর সংসার করেন।